যারা ম্যাট্রিক পরীক্ষা দিত তাদেরকে চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো। তার একটা হলো হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এ হাদিসটা মানুষের বানানো, অথচ বোর্ডে, ঢাকা বোর্ডে লেখা হয়, মানুষ মুখস্থ করে, তাকে লিখে পরীক্ষায় তার রেজাল্ট হয়, তার উত্তর পায়, তার নাম্বার পায়। আজীব দুনিয়া। এই এই শিক্ষা জগৎ দেখে আমার মনে হয়, এই বক্তৃতার জগৎ দেখে আমার মনে হয় যে এগুলো হলো পুঁথির গানের কথা, পুঁথির বইয়ের কথা। আমাদের গ্রামে আমরা তো চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মানুষ, আমাদের চাচা চাচা চাচারা পুঁথির বই পড়তো। পুঁথির বই, পুঁথির বইয়ে কি লেখা থাকতো? যেমন ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এগুলো হলো পুঁথির বইয়ের কথা, মানে কোনো কথাই নয়, একেবারে একেবারেই মিথ্যা কথা। ছয় মাসের রাস্তা কতদিনে গেল? ছয় দিনে। আর ঘোড়ায় চড়ে কিভাবে গেল? পায়ে হেঁটে গেল। একেবারে উল্টা কথা নয়, অথচ বইয়ে লেখা আছে। বক্তার একটা বক্তৃতা বলি এখন, যেটা এখন শুনে আসছিলাম, ওই যে একজন বক্তা বক্তৃতা দিচ্ছে, তো জিকির করতে করতে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে সব পাপ ক্ষমা হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো আল্লাহর নবীর নাম মুহাম্মদ, ওইটা বললে পাপ ক্ষমা হবে কি করে? মুহাম্মদ রাসূলুল্লাহ তো সাক্ষীর সময় বলতে হবে, সাক্ষ্য দেন জি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল। কোথাও মোহাম্মদের নামে দুনিয়াতে জিকির পাবেন না, জিকির পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এ দেখেন মোহাম্মদ নাম নাই। জিকির পাবেন আল্লাহু আকবার, এ দেখেন মোহাম্মদের নাম নাই। জিকির পাবেন লা ইলাহা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জিকির পাবেন সুবহানাল্লাহিল আযীম, জিকির পাবেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর এখন একটু আগের বক্তৃতার একটা কথা শুনেলাম, এই রাস্তায় শুনছিলাম তো বলছে, এখন একটা চলন্ত বক্তব্যের একটা কথা শোনাই। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে।
তার কতদিন আগে? উনপঞ্চাশ বছর আছে। যেই মহিলা উনপঞ্চাশ বছর আগে মারা গেছেন, সেই মহিলা উনপঞ্চাশ বছর পরে কি করে বলতে পারেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়? এ দেখেন বক্তব্য, অবাক, আপনি অবাক হবেন। শুক্রিয়া। এবার একটু আমাদের পরিচয় দিই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, বাল্লেগু আন্নি ওয়ালা আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, সেটা আমার হতে হবে। আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। আপনার সামনে একজন বাম হাতে পানি পান করছে, আপনি কি করবেন? ওকে বলেন যে ভাই মনে কিছু নিয়েন না, ডান হাতে খান, বাম হাতে শয়তান খাই। আপনাকে ধমকাতে পারে, এই কথা ঠিক, তবে আপনার ফাঁসিও হবে না, সুলিও হবে না। ডান হাতে কে খায়? শয়তান খায়। বাম হাতে কে খায়? শয়তান খায়। বাম হাত দিয়ে মানুষ কি করে? পানি খরচ করে। এই লোকটা, যে লোকটা এখনই বাম হাতে চা খেলো, ওই লোকটার পাশে এখন ময়লাযুক্ত খারাপ তেনা পড়ে আছে, ন্যাকড়া, তখন ও কোন হাত দিয়ে ধরবে? বাম হাত ধরবে। এত বোকা মানুষ, ওর মাথাতে সম্পূর্ণ গোবর ঢুকে আছে যে তুমি যে এখনই ময়লাযুক্ত ন্যাকড়া খান এ হাতে ধরছ, তো এ হাতে তুমি চা খেলে কেন? তোমার কি মানবতা নাই? তোমার কি ইতস্তবোধ নাই? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। পশু প্রাণী, গরু ছাগল, কুকুর শৃগাল এমনিতে বেঁচে আছে, এসেছে কদিন পরে দুনিয়াতে চলে যাবে, খাই পায়খানা করে দিন কাটায়। তার কোনো হিতাহিত জ্ঞান, তার কোনো মানবতা নেই, তার কোনো বোধগম্য নেই, তার কোনো বোধোদয় নেই। পৃথিবীর মানুষ বাল্যে আন্নিওয়ালা, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক, দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে হাজার হাজার বছর আগেকার কাহিনী, যেটা সত্য কাহিনী হতে হবে। যেমন একটা কাহিনী কয়েক হাজার বছর আগেকার শোনাই। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। ফজাদা ফিয়াকারে হিজাররা, যখন জমি চাষ শুরু করেছে তখন দেখছে জমিতে একটা স্বর্ণের পাতিল। তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে, খুদ যাহাবাকা মিন্নি ইশতারাতু মিনকাল আরদ আল্লাহ আপনি আপনার স্বর্ণের পাতিলটা নেন, আপনার কাছে আমি জমি কিনেছি, স্বর্ণের পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে বেতুলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, পাতিল আমি নেব না। এখন তখন দুইজন মিলে বিচারকের কাছে গেছে। ঘটনা এই, ওনার কাছে আমি জমি বিক্রি করেছি, উনি আমার কাছে স্বর্ণের পাতিল নিয়ে এসেছে, আমি ওটা নেব না, কেননা আমি জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সবই বিক্রি করেছি, আমি কোনো খাস করিনি। আর এ বলছে আমি জমি কিনে নিয়েছি, পাতিল কিনে নিইনি, আমি এটা নিব না। তখন দুইজন মিলে বিচারকের কাছে গেল। বিচারক বলছে যে ছেলে মেয়ে আছে? জি আছে। আচ্ছা ঠিক আছে, দুইজনের ছেলে মেয়েকে বিবাহ দিয়ে দাও, আর এখান থেকে কিছু খরচ করতে দাও, আর কিছু দান করে দাও। এটা হলো মীমাংসা। হাদিস বুখারী মুসলিম। এটা হলো বানি ইসরায়েলের কাহিনী, হাজার হাজার বছর আগেকার কাহিনী। তো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো, আলেম ওলামা তোমরা, তবে মিথ্যা বলো না। এবার তিন নম্বর বাক্য, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবা মাকাউমিদা মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, টুপি যত উঁচাই হোক না কেন, রক্ষা হবে না। আবার হাদিস কিন্তু বুখারী মুসলিম। আবার বলি, এক পৃথিবীর আলেম ওলামা, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। কথার কথা, কোরআন মাজিদের শেষে লম্বা একটা দোয়া লেখা আছে, লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। তা আমি বত্রিশ বছর থেকে বলছি এটা মানুষের বানানো। তো এখন এটা যদি কেউ বলে, কেউ যদি লিখে, তাহলে তার জাহান্নাম, তাকে রক্ষা করতে কেউ পারবে না পৃথিবীতে। সে যত বড়ই হুজুর হোক না কেন, তার জুব্বা যত বড়ই হোক, তার আলখাল্লা যত বড়ই হোক, তার টুপি যত বড়ই হোক, পাগড়ি বাইশ হাত কেন পঞ্চাশ হাত হলো রক্ষা হবে না। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, যেমন আমি কোনোদিন মানুষকে দুরুদ দিতে বলিনি, কেউ যদি বলে, আমি সেটা বলছি না আজকে বিদাত, আমি বলছি যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবনে কোনোদিন মানুষকে দুরুদ পড়ার নামে দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য অন্য পড়তে বলিনি। কেউ যদি বলে বালাগাল্লা বিকামালিহি কাসাফাদ্দুজা বিজামালিহি হাসনাত জামিউ খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কেউ যদি বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ, বলেন, আমি আপনাদের নিষেধ করি না। উনি বলতে বলুক, আমি তাকেও নিষেধ করিনি। আমি আপনাদের এটা তুলে দিতেও আসিনি। আমি বলছি এইটা যদি নবীর না হয় তাহলে কি হবে? যে বলছে, যারা বলছে সবার ফলাফল জাহান্নাম, এইটা আমি বলতে পারি। দেখুন আপনি প্রমাণ করেন, কালকে জিজ্ঞাসা করেন, মাওলানা সাহেব আপনি তো আমাদের মসজিদের ইমাম, আপনাকে তো আমরা খুব ভালোবাসি, খুব সম্মান সহকারে আপনাকে বেতন দিই, খেতে দিই, তো এই যে দুরুদটা, এই দুরুদটা কোন হাদিসে আছে, কত নম্বর হাদিস, হাদিসটা ঠিক কে বেঠিক, দয়া করে জানাবেন। আজকে বুধবার, সামনে শনিবারে জানাবেন। বলা যাবে না? বলা কি অপরাধ হবে? বলেই দেখেন কি হয়। প্রথম অবস্থা আপনি পাবেন। কেন জানি খালি কেমন কেমন করে। আপনাকে আমি আনছান আনছান করার জন্য বলিনি। আরে বুজুর্গনের দিন বলছেন, আমি সে কথা বলছি না। আমাদের পীর সাহেব বল, আমি ও সে কথা বলছি না। আমি আমি বলছি কোন হাদিসে আছে, হাদিস ঠিক কি বেঠিক আমাকে দয়া করে জানাবেন। আমি আপনাকে অনেক ভালোবাসি। বলা যাবে না? জি, এই পর্যন্ত বলে রেখে দিলাম আপনাদের জন্য আর জনগণের জন্য, মাওলানা সাহেবের জন্য। মাওলানা সাহেবের ব্যাপারে আর একটা কথা বলে আলোচনা শেষ, এই অংশে শেষ করছি। আল্লাহ নবী বলছেন, জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন মেরাজে কথা বলার জন্য। তা আমি দেখলাম অনেক লোক তুকরাজু সাবব মেকানাজ মিনান নারা, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। ওরা মানুষ, দেখছি একবারে ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, অবস্থা খুব কঠিন। তা আমি জিবরাইলকে বললাম, জিবরাইল মান হাউলায়, জিবরাইল এরা কারা, কাদের এরকম অবস্থা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এ কি দুর্ঘটনা। তখন জিবরাইল বলছেন, হাউলায় খুতবা মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াত। হাদিস সহিহ। হুজুরকে এটা বের করতে হবে, আমি হই আর যেই হই, হাদিস সহিহ। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, নাম শুনেছেন কোনোদিন? উপদেশ বইয়ে বিদ্যাই জাতির ত্রুটি, বিদ্যাই ত্রুটি জাতির ধ্বংস, ওতে এই হাদিসটা দেওয়া আছে। ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ একটা আলোচনা আছে, তাতে এই হাদিসটা দেওয়া আছে। আমি জাতির শুধু মুখে উপকার করতে চাইনি, মুখে কলমে মিডিয়ায় জাতির উপকার করতে চেয়েছি। মুখে বলছি, মিডিয়া আছে সামনে, কলম আছে।
জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নয়। আর যারা বক্তব্য বন্ধ করার চেষ্টা করে, আমি চুয়াডাঙ্গা জেলা বলে বলছি না, পৃথিবীর যেখানেই হোক না, যে প্রান্তেই হোক না কেন, বাংলাদেশ যেখানেই হোক না কেন, যারা চেষ্টা করছে তাকে, তার বংশকে, তার জাতিকে চ্যালেঞ্জ করেছি যে একদিন ধরেন আজকে আজকে যে কথা বলবো শিরক নিয়ে, এই কথা ও নিজে, ওর বংশে কেউ, ওর জাতিতে কেউ একটানা এভাবে কোরআন হাদিস দিয়ে বলেছে, এটা প্রমাণ হয়ে গেলে আমি আর বক্তব্য দিব না। আমি এদেশের মাটিতে বক্তব্য দিতে পাবো না, মানে আমি আগে, অন্যরা আমার সাথে পরে। আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি, আর জাতিকে আমি কোনোদিন কেসা কাহিনী শোনাইনি, জাতির কাছে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, বত্রিশ বছর আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি, একটা বাক্য বলিনি। আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে মাঝহাব মানা যাবে কি না, তখন আমি বলেছি ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহকে যদি আল্লাহ বিচারের মাঠে বলেন, আচ্ছা ইমাম আবু হানিফা, তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো? তো ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে বলিনি, তাহলে আপনার কি হবে? আমি এটা উত্তর দিয়েছি। আপনি এখন মানবেন মান না মানবেন সেটা আপনার ব্যাপার। আমি আপনাকে খাটো করতে কোনো সময় রাজি নই। সরকার নিয়ে আমি কোনোদিন বক্তব্য দিই না, ও আমি পাতায় পড়ি না, ওই পাতায় পড়ি না, ও নিয়ে আমার কোনো হিসাব নিকাশই নেই। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনা শিরক, শিরক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মর্মে আমার দিনী বোন যারা আছেন তাদেরকে আমি বসার জন্য অনুরোধ করছি, কথা বলতে নিষেধ করছি। মুখ বন্ধ করেন। এই মেয়ে, কথা বলছো কেন? মুখ বন্ধ করো। ঢং ঢং করে এসেছো কথা বলতে বলতে, আবার ঢং ঢং করে চলে যাবো কথা বলতে বলতে। তোমার একটু শরম হয় না? তোমার একটু হায়া হয় না? তোমার একটু লজ্জা হয় না? তোমার একটা ইতস্তবোধ হয় না? তোমার মাথায় কাপড় নেই কেন? তুমি ক্লাস টেনে পড়ো, তোমার মা নাই নাকি? তোমার বাপ নাই? কেন এসেছো এখানে? আপনি কি মনে করছেন মেয়েটা হিন্দুর মেয়ে? জি না। আপনি কি মনে করছেন ওটা ইহুদির মেয়ে? জি না। আপনি কি মনে করছেন ওটা খ্রিস্টানের মেয়ে? ও মুসলমানেরই মেয়ে। তো এরকম কেন? ওর বাপ নাই সেজন্য।
বাপ মানে তো ক্ষমতা। আল্লাহ রসুল বলছেন, ইয়া মাশার সাবাব, এই যুবক দল, মানিস্তা তো মেন কুমুল বাপ ফালিয়াতা জাওয়াত, যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। চোখ যেভাবে ঘুরে বউ সেইভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলে, তার নাম ক্ষমতা। যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো, হাদিস বুখারী মুসলিম। ফাইলাম ইয়াস্তাতে, যদি ক্ষমতা না থাকে তাহলে বিষম, তাহলে তুমি বিবাহ করিও না, তুমি বিবাহ করিও না, তুমি রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো। তো ওই যে মহিলাটা ছোট ব্লাউজ পরে এখানে বসে আছে, পেট পিট দেখা যায়, তাহলে ও খারাপ না তার স্বামী খারাপ? আর স্বামী খারাপ। ওর স্বামী কাপুরুষ, ওর স্বামী ঘৃণিত পুরুষ, ওর স্বামী কাপুরুষ, ওর স্বামী ঘৃণিত পুরুষ।